অসাধারণ অভিনেত্রী তিনি। Uttam Kumar, Soumitra Chatterjee, তরুণ কুমারের মতো দিকপাল অভিনেতারাও বারবার মেনে নিয়েছেন পর্দায় তার আধিপত্য। সিরিয়াস আর কমেডি দুই ঘরানার অভিনয়ে তিনি তুখোড়। ৮৭ বছর বয়সেও দর্শকদের মুগ্ধতার মাত্রা বাড়িয়েই চলেছেন আমাদের সকলের প্রিয় অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়। ২০১৪-তে পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার। ১৯৯৯ সালে তিনি বাংলা থিয়েটারে অভিনয়ের জন্য Sangeet Natak একাডেমি পুরস্কারে ভূষিত হন। ২০১৩ সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সর্বোচ্চ বেসামরিক পুরস্কার বঙ্গবিভূষণে ভূষিত হন। বাংলা ছবির সর্বকালের সেরা অভিনেত্রীদের মধ্যে অন্যতম তিনি। কিন্তু জীবন শুরু হয়েছিল চরম টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে। দেশভাগ বদলে দিয়েছিল তার জীবন। ১৯৩৭ সালের ২১শে ফেব্রুয়ারি বর্তমান বাংলাদেশের কুমিল্লা জেলার একটি ছোট শহর কমলাপুরে জন্মগ্রহণ করেন সাবিত্রী চট্টোপাধ্যায়। তাঁর বাবা শশধর চট্টোপাধ্যায় ছিলেন রেলের স্টেশন মাস্টার। তারা ছিলেন ১০ বোন, তিনি সবার ছোট। তার জন্মের পর কেউ উলুধ্বনি দেয়নি, বরং চোখের জল ফেলেছিলেন তাঁর ঠাকুমা। তিনি আশা করেছিলেন তার পুত্রের দশম সন্তানটি হয়তো পুত্র জন্মাবে, তাই কন্যার আগমন সকলের কাছে ছিল অনভিপ্রেত। কিন্তু ভাগ্যের এমন পরিহাস যে সেই মেয়ের পরিচয়ে একদিন হয়ে দাঁড়ালো বাবা শশধর চট্টোপাধ্যায়ের গর্বের পরিচয়। ১৯৪৭ সালে দেশভাগের সময় কিশোরী বয়সে কলকাতার দিদির বাড়ি tollygunge এ চলে আসেন। প্রবল অভাব আর অস্থিরতার মধ্যে পড়তে হয়। জীবনের সেই কঠিন সময়ে সাবিত্রীর পরিচয় হয় অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তিনি কিশোরী সাবিত্রীকে নাটকে অভিনয় করার প্রস্তাব দেন। bhanu bandyopadhyay ছিলেন তার দূর সম্পর্কের আত্মীয়। তার হাত ধরেই অভিনয় জগতে প্রবেশ করেন সাবিত্রী। প্রথম অভিনয় Natun Yehudi নাটকে। নাটকে অভিনয় করতে করতেই সিনেমায় অভিনয়ের ডাক আসে। ১৯৫১ সালে প্রথম ছবিতে অভিনয় করেন সাবিত্রী। অগ্রদূত পরিচালিত সেই ছবির নাম ছিল সহযাত্রী। ১৯৫২ সালে পাশের বাড়ি ছবিতে প্রথমবার তাকে নায়িকার ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছিল। ভাগ্যের চাকা ঘুরতে ঘুরতে শুরু করে এই পাশের বাড়ি ছবি থেকেই। সেই সময় তারা এত দরিদ্র ছিলেন যে এই ছবি শুটিংয়ের জন্য তিনি প্রতিবেশীর বাড়ি থেকে শাড়ি চেয়ে এনেছিলেন, বাসে যাতায়াত করতেন। পাশের বাড়ি মুক্তি পাওয়ার পর সাবিত্রীর অভিনয় দেখে মুগ্ধ হন অনেকেই। ফলে আর থেমে থাকতে হয়নি। gali theke rajpath, অবাক পৃথিবী, মরুতীর্থ হিংলাজ, অন্নপূর্ণার মন্দির, ধন্যী মেয়ে, মাল্যদান, নিশিপদ্মর মতো সফল ছবির নায়িকা তিনি।
একসময় উত্তম সাবিত্রী জুটি ছিল সুপারহিট জুটি। বাংলা ছবির স্বর্ণযুগের অন্যতম সেরা অভিনেত্রী তিনি, আজও স্বমহিমায় উজ্জ্বল। প্রাক্তন, পদক্ষেপ, হেমলক সোসাইটি, মাটির মতো ছবিতে তাঁর অভিনয়ে বারবার মুগ্ধ হন দর্শকরা। বাংলা ছবির কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়কে Jiyo Bangla জানায় সশ্রদ্ধ প্রণাম। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।